তিলোত্তমার বিচারের দাবিতে গণমিছিলের ডাক দিলেন পানিহাটি সিপিআইএম বামফ্রন্ট, জাতীয় কংগ্রেস, সিপিআইএম লিবারেশন পার্টি। ঘোলা বাসস্ট্যান্ড থেকে সোদপুর ট্রাফিক মোড় পর্যন্ত মিছিল করে সোদপুর মোড়ে এসে মিছিল শেষ হয়। সোদপুর মোড়ে পথসভা করে। মিছিলে পা মেলান সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী, পলাশ দাস, সায়নদীপ মিত্র, গার্গী চ্যাটার্জি, মানস মুখার্জি, ঝন্টু মজুমদার, তন্ময় ভট্টাচার্য সহ বামফ্রন্ট, জাতীয় কংগ্রেস ও সিপিআইএম লিবারেশন নেতৃত্ব সহ কর্মীরা পা মেলান। একটাই দাবি, তিলোত্তমার বিচার চাই।
যা।
আমরা কেউ দাবি করলাম, তার দাবিতেই এই মিছিল হলো।
বলছি, আরজি কর কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে নিরাপত্তার জন্য, কি বলবেন?
এখন এই সভায়
রাজ্যের থেকে লজ্জাজনক।
এটা আমার কাছেও খুব লজ্জার ব্যাপার যে শেষমেশ আরজিকর মেডিকেল কলেজের মতন আমাদের রাজ্যে প্রেস্টিজিয়াস তাকে কোন জায়গাতে নিয়ে গেল সরকার এবং পুলিশ প্রশাসন, যে সুপ্রিম কোর্টকে শেষমেশ বলতে হচ্ছে যে সিআইএসএফ
উত্তর চব্বিশ পরগনা জেলা সিআইটিইউর সম্পাদিকা কমরেড গার্গী চ্যাটার্জি, তাকে আহ্বান জানাচ্ছি বক্তব্য রাখার জন্য।
পোস্টিং
নিরাপত্তা। কারণ রাজ্যের পুলিশ বুঝিয়ে দিয়েছে যে দুষ্কৃতীদের তাড়া করে তারা পার করতে পারে না, দুষ্কৃতীদের তাড়ায় পুলিশ পালিয়ে যায় যাতে হাসপাতালটা ভাঙচুর করে। ফলে রাজ্য পুলিশ হাসপাতালকে রক্ষা করতে পারবে এবং মানুষকে নিরাপত্তা দিতে পারবে, এই ভরসাটা যে কমছে এটা খুব বিপজ্জনক, কিন্তু এর দায় রাজ্য সরকারের।
আজকের সভার সভাপতি
এই পড়ুয়াদের নিরাপত্তা নিয়েও তো সিএসএফ কে নিয়োগ করা হয়েছে পড়ুয়াদের পড়ুয়াদের নিরাপত্তার জন্য আরজিকর হসপিটালে।
পড়ুয়াদের হসপিটাল পড়ুয়াদের।
আমি আবারও বলছি যে সুপ্রিম কোর্টের নির্দেশে সিআইএসএফ কে নিয়োগ করা হচ্ছে আরজি করে।
জাতীয় কংগ্রেসের নেতৃত্ব এবং আপনারা যারা সকলে খোলা মহল থেকে মিছিল করে স্লোগান মুখরিত পথে ট্রাফিক মোড়ে পৌঁছলেন, সকলকে আমি নমস্কার জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
সুপ্রিম কোর্ট কেন এই কথাটা বলল? হাইকোর্ট যে সুরে বলেছে, সুপ্রিম কোর্ট একই সুরে কথা বলেছে। রাজ্যের মানুষও বুঝতে পারছে যে পুলিশ নিরাপত্তা না দিয়ে দুষ্কৃতীদের অ্যালাউ করছে তথ্য লোপাট করা এবং হাসপাতাল ভাঙচুর করায়।
আমরা কেউ ভুলিনি, ন তারিখ থেকে ন তারিখ থেকে আজকে হচ্ছে উনিশ তারিখ, গোটা পশ্চিমবাংলা শুধু নয়, আমাদের দেশ শুধু নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে লড়াইয়ের উত্তাপ, ছড়িয়ে পড়েছে আওয়াজ।
শেষমেশ এই নিরাপত্তার দায়িত্ব রাজ্য পুলিশ দিতে পারবে না, ছাত্রছাত্রীদের রক্ষা করতে পারবে না, এই ভরসা সুপ্রিম কোর্ট করতে পারছে না, সিআইএসএফ কে নিয়োগ করতে হচ্ছে। এটা রাজ্যের লজ্জা, রাজ্যের পুলিশের লজ্জা, এবং এর দায় রাজ্যের প্রশাসনের এবং রাজ্য পুলিশের।
পুজোর যে অনুদান সেটা অনেক পুজো committee boycott করেছে, আস্তে আস্তে সংখ্যাটা বাড়ছে, কি বলবেন?
কোথাও স্লোগান উঠছে we want justice, কোথাও স্লোগান উঠছে আরজিকর কাণ্ডে উপযুক্ত যারা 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 দোষী তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে, কোথাও স্লোগান উঠছে দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ, কোথাও স্লোগান উঠছে পুলিশ মন্ত্রীর পদত্যাগ, কোথাও স্লোগান উঠছে স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ।
দেখুন, আমাদের ক্লাবগুলো পুজো অথবা যে কোনো অনুষ্ঠান করতে করে টাকা সংগ্রহ করে গরিব মানুষের পাশে দাঁড়াতো, জামা কাপড় দিচ্ছে, কম্বল দিচ্ছে বিপন্ন মানুষের পাশে। সরকারের টাকায় পুজো, এটা কোনো ক্লাব দাবি করেনি, এটা মুখ্যমন্ত্রী নিজে করেছে।
যদিও পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী সবই একজন, কিন্তু আলাদা আলাদা করে পদত্যাগের দাবি উঠছে।
আজ এই ক্লাবগুলো বলছে যে এত অপদার্থ সরকার, বিশেষ করে তিলোত্তমা যেভাবে খুন হলো এবং তাকে যেভাবে ধামাচাপা দিতে গেল, এরপরে যদি টাকাটা সরকারের কাছ থেকে হাত পেতে কেউ নেয় কোনো ক্লাব, সেই এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ নিশ্চয়ই বলবেন সরকারের টাকায় যদি পুজো করে তাহলে আমাদের কাছ থেকে চাঁদা চেয়েও না, তারা বলছেন।
আমরা বহু ঘটনার সাক্ষী হলাম, অন্তত আমি, আমরা, আমাদের এই সময়টার সময়ে আমরা এরকম ঘটনার সাক্ষী হয়েছি। কলকাতার রাজপথ তখন ভিজছে ছাত্র, যুব, শ্রমিক, কৃষক, ডাক্তারবাবু, আইনজীবী, মাস্টারমশাই, সমাজের বিভিন্ন স্তরের মানুষ সকলে সকলে রাস্তায় নামছেন। চোদ্দ তারিখ মধ্যরাত্রের ভাষণ দিয়েছিলেন ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু।
এবং ক্রমশ ক্রমশ পুজো ক্লাবগুলো সবাই বলতে পারবেন কি পারবেন না ভিন্ন কথা, বুঝতে পারছেন যে অপরাধের চক্রে তাদেরকে জড়িয়ে দেওয়া হচ্ছে রাজ্য সরকারের পক্ষ থেকে।
আমার বাড়িতে বড় জ্যাঠার মুখে শুনেছিলাম সেদিন নাকি গোটা রাস্তায় আর গোটা ভারতবর্ষের মানুষ রাস্তায় নেমে এসেছিলেন।
আজকে পাঁচ দিন হয়ে গেল সন্দীপ ঘোষকে সিবিআই জেরা করছে,
আবার আমি সাক্ষী হলাম চোদ্দ তারিখ রাত্রিবেলা আমাদের পানিহাটির তিলোত্তমা, আমাদের রাজ্যের তিলোত্তমার জন্য গোটা।
চলবে? প্রশ্ন তুলেছেন যে।